মানসিকভাবে বিপর্যস্ত অভিনেত্রী Kaushambi Chakraborty. তবে কি অভিনেত্রী এবার বিচ্ছেদের পথে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আরজি কর কাণ্ডের প্রতিবাদে পুজোর সমস্ত রকমের কাজ থেকে বিরত অভিনেত্রী কৌশাম্বী, কারণ তিনি ভুলতে পারছেন না এই ঘটনার ভয়াবহতা। তবে যারা পুজোর কাজে যুক্ত থাকছেন তাদের নিয়ে অভিনেত্রীর কোনো অভিযোগ নেই, কারণ তার মতে এটা অভিনেতাদের পেশারই একটা অংশ। রুটি রুজি আর আন্দোলনকে গুলিয়ে ফেলার কোনো কারণ নেই। অভিনেত্রী বলেন, আমি মানসিকভাবে এখন পেরে উঠতে পারছি না, তাই এখন কিছু কাজ থেকে বিরতি নিয়েছি। তবে অনেকেরই ধারণা যে অভিনেতা Adrit Roy এর সাথে নাকি অভিনেত্রীর মনোমালিন্য, তাদের মধ্যে নাকি ঝামেলা হয়েছে, যে কোনো সময় নাকি বিচ্ছেদের মতো মারাত্মক সিদ্ধান্ত নিতে পারে তারা। আর এই কারণেই অভিনেত্রী Kaushambi Chakraborty মানসিকভাবে বিপর্যস্ত। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।